ঠিক আছে? এই যেমন আমাদের Ramkrishna, এই যে ভেতরে একটা ব্রহ্মতেজের প্রভাব আছে, এটা বোঝা যাবে, বোঝা যেতে হবে। Rishi Arvind যখন জেলের ভেতরে ছিল তখন তিনি ওখানে সাধনা শুরু করেছিলেন। সাধনা করতে করতে এত উচ্চভূমিতে উঠে গেছিলেন যে শরীরের তেল নির্গত হতো মস্তকের চুল দিয়ে, তখন চুল তৈলাক্ত হয়ে যেত। মাথায় তেল টেল কোথায় পাবে? জেলে কে দেবে তেল? জেলে কে দেবে তেল? ওখানেও তো যবে বেল হবে তখন ছাড়া পাবে। এটাই তো মানে হচ্ছে লর খেল, সংবিধানের খেল। তো ব্যাপারটা ওখানে তেল গড়াচ্ছে, ভিজে যেত, এটা ব্রহ্মতেজের প্রভাব।
ওনার নির্বিকল্প সমাধি হয়েছিল?
হ্যাঁ,
নির্বিকল্প সমাধি,
এই ফ্যানটা কমাও তো, এগিয়ে একটু বোঝা যাচ্ছে না ফ্যানে, আর এদিকে শব্দ হচ্ছে তো ক্রস কানেকশন। হ্যাঁ, নির্বিকল্প সমাধি দাও। নির্বিকল্প সমাধি ঋষি অরবিন্দের হয়েছে কি না? নির্বিকল্প সমাধি মানে আপনি কি বোঝেন?
অদ্বৈত স্থিতি।
আপনি কখনো গেছেন?
না, আমি জিজ্ঞেস করছি সেটাই।
ওকে, না, এটা ভয়ের কিছু নেই। আপনি গেছেন কিনা এটা ভয় পাওয়ার কিছু নেই। এটা আশ্চর্য একটি প্রশ্ন, কিন্তু ভীতিকর নয়। তবে আপনাদের সময়ের মতো সময় আমি কিন্তু নির্বিকল্প সমাধি গেছেন কিনা, ও গেছে কিনা এসব জানতাম না। এটা বাস্তব। নির্বিকল্প সমাধি কখনো তর্কের বিষয় বা আলোচ্য বিষয় এটা নয়। এই জন্য প্রশ্নটা আসছে যে আপনি কি নির্বিকল্প সমাধিতে গেছেন, কারণ আপনি প্রশ্ন করেছেন। তবে বিষয়বস্তু যে শাস্ত্রে লেখা আছে, পুস্তকে গ্রন্থে লেখা আছে, অবশ্যই আমরা জানতে চাই, একজনের মহৎ পুরুষের জীবনী জানতে চাই।
এই লাইটটা এটা কি বন্ধ করে দেবো?
উনি ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করেছেন, এটুকু আমার জানা আছে। আর ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করতে গেলে অনেকগুলো প্রক্রিয়া থাকে। তবে উনি সমাধি প্র্যাকটিস করতেন এবং সমাধিতে গেছেন। কিন্তু সমাধি মানেই অ্যাবসোলুট, যদি আপনি এইভাবে প্রশ্নটা করেন, সেই জন্য আমি আপনাকে প্রশ্ন করেছি। ওনার সঙ্গে যে শ্রীমা ছিলেন, ওনারই শিষ্যা,
Divine mother.
শ্রীমা এনি একথা বলতে নেই, এগুলো বাইরে বলা উচিত নয়, মুখে এসে যাচ্ছে তো বলবো না, বুঝে নিতে হবে আমি কি বলতে চাইছি। উনি অনেক উচ্চ স্তরে গেছিলেন, যেখানে Rishi Arvind গুরু হওয়া সত্ত্বেও না পৌঁছাতে পারেননি, এটা নয়, বললে ওটা ভুল হবে। যেমন ধরুন আপনি আমার এখানে আছেন, আপনি আমার ঘরে এসেছেন, পৌঁছেছেন, সবাই এখানে পৌঁছেছে, কিন্তু স্পর্শ করেছে কজন? সুতরাং পৌঁছেছেন কথাটা বললেই বা পৌঁছাননি তাহলে ছোট হবে। স্পর্শ করা, এগুলোর অনেক লেভেল আছে, কিন্তু সেটা নির্বিকল্প সমাধি নয়। নর্মাল আমরা যে নির্বিকল্প সমাধি বলি এটা নয়। নির্বিকল্প সমাধি বা সবিকল্প সমাধি একটি সমা, আর একটি হচ্ছে সান্দ্রা, সম্প্রজ্ঞাত অসম্প্রজ্ঞাত। কিন্তু এগুলো সবই তার্কিক এবং শাব্দিক বিষয় জড়িয়ে যাবে। শান্ত রতিতে গেলে এই সমাধিগুলো হয়। এই শান্ত রতি যোগের অষ্টম যে অবস্থান লাস্ট, এটা। আর মহাভাবরাজ্যের সিদ্ধান্ত অনুসারে, অর্থাৎ সমাধির যে চূড়ান্ত রসাত্মক বক্তব্য বা দর্শন, সেই সূত্রে যদি বলা হয় তাহলে সমাধির স্থান যেটা নির্বিকল্প এবং সবিকল্প দুটোই সমাশ্রিত, এই স্থানটি পড়ছে ভাব জগতের পঞ্চমতম স্থানে, নটা স্তরের পঞ্চমতম স্থানে পড়ছে। এবার আপনি কি বোঝাতে চাইছেন নির্বিকল্প মানে আমি জানি না, বোঝা যায়নি? ভাব জগতের ভাব রাজ্যের নটি স্তর আছে প্রেম রাজ্যের, এই নটি স্তরের পঞ্চমতম স্থানে রয়েছে এই সমাধি শান্ত রতি। আর পাতঞ্জল দর্শনের অষ্টাঙ্গিক অষ্টম অবস্থানের একেবারে লাস্ট স্থানেই রয়েছে সমাধি, যেটা অন্তিম এবং অষ্টমতম। ওই অষ্টমটা ভাবরাজ্যের যে রসাত্মক যে স্টেজ, সেখানে পঞ্চমতম স্থানে রয়েছে। এখনো কিন্তু চারটে শরীর বাকি। এইবার বক্তব্য হচ্ছে Rishi Arvind শুধুই শান্তরতির এখানে ছিলেন না, এই নির্বিকল্প বা সবিকল্পতে ছিল না, এর থেকে আর উচ্চাঙ্গিক মার্গে পৌঁছেছিলেন। তাই আমি আপনাকে প্রশ্ন করলাম, এটা কি বোঝেন? এই জন্যে সবাই যদি এটা বলে তাহলে নির্বিকল্প সমাধির এই কথা বললেই যারা জানে না তারা বলবে আচ্ছা বিরাট ব্যাপার। Rishi Arvind আরো অনেক উপরে ছিলেন, যা মানুষ ভাবতে পারবে না।
ডিভাইন মাদার তাহলে কোথায় পৌঁছেছে?
চৈতন্যদেব এইসব অবস্থার ভেতরে স্পর্শ করেছিলেন, এইখানে ছিলেন, যদিও তিনি ভাব অবতার। আমি যা বলবো সেগুলো হয়তো শাস্ত্রে লেখা নেই, অর্থাৎ অনেকে বলেন বিষ্ণু অবতার, ঠিক আছে, কিন্তু আমরা এই অবতারবাদের কথা যদি বলি তাহলে একটি পিপীলিকাও পর্যন্ত অবতার। কেন অবতার? আবার অবতার নয়, অবতারণাৎ অবতার, অবতরণাৎ অবতার নয়। অবতরণ করলেই অবতার হয় না, অবতারণাৎ ত্রাণ করেন যিনি, তিনি অবতার। এই অর্থে অবতারের ভেতরে আর এই জীবের ভেতরে একটু পার্থক্য এসেছে, কিন্তু উভয়ই অবতরণ করেছে। হেলিকপ্টার অবতরণ করেছে, এরোপ্লেন অবতরণ করেছে, সবাই অবতরণ করেছে সৃষ্টিতে। সেই সূত্রে অবতার এই জীবই ব্রাহ্ম। কিন্তু জীবের জীবত্ব খণ্ডন না করলে তার নিজের আসল অবতারত্বের যে পূর্ণত্ব সেটা প্রাপ্ত হতে পারে না। এই জন্য চৈতন্যদেবের ভাবাত্মক যে সমাধি সেটা অবতার কল্পের ভেতরে পড়ে, যেটা অবতীর্ণ হওয়া নয়, ত্রাণাৎ অবতারণাৎ। বোঝা গেছে? এখানে কিন্তু চৈতন্যদেব যেখানে অবস্থান করছেন, স্পর্শ করলেন, সেখানেও Rishi Arvind, শ্রীমা, আরো বাড়িয়ে বাড়ি যে সমস্ত বাড়িয়া বাড়িয়া সাধু মহাত্মা এসছে জগৎ ব্রহ্মাণ্ডে, তারা সেখানে স্পর্শ করেছেন। সেই সূত্রে ওই চৈতন্যদেব, এই চৈতন্যদেব, অমুক চৈতন্য, Ramkrishna তখন একাকার হয়েছে। ওখানে গিয়ে আর কোনো বিচার হয় না, ওটাকেই অ্যাবসলিউট নির্বিকল্প সমাধি বলা হয়। নির্বিকল্প সমাধি যেটা বুদ্ধ দর্শনে সেটাকে বলা হয়েছে যুগনাদ্য, তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে জামল, ইসলামে যাকে বলা হয়েছে বাঁকা, কামকালা তত্ত্ব, চাঁদ তারা। এগুলো অনেক উচ্চ স্তরের জিনিস, এখানে আলোচ্য বিষয় নয় এবং বোধগম্যের বিষয় নয়। নিঃসংকোচে আর।